আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ভাইরাল থ্রি পিসের ডিজাইন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। তো আমি এখানে থ্রি পিসটি মেক করব, তিনটে থ্রি পিস মেক করব। তো আমি ভিডিওটি অনেক লেট করে দিয়েছি, আমি অনেক আগে এই ড্রেসটি বানিয়েছিলাম। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের ভিডিও, তো আমি দুই হাজার ছাব্বিশ সালে আপনাদের সাথে শেয়ার করছি। তো ফার্স্টে আমি কামিজটি কেটে নিচ্ছি। আমি এখানে কাপড় নিয়েছিলাম তিনটা ড্রেসের জন্য, প্রায় পাঁচ গজ পরিমাণ কাপড় নিয়েছিলাম এবং তিনটা ড্রেস তিন তিন সাইজের মানুষের জন্য বানিয়েছি। তো আমি কামিজটি কাটিং করে নিয়েছি এবং আমার কাপড়টির গজ নিয়েছিল দুইশো টাকা করে, আর লেসের গজ নিয়েছিল একশো টাকা করে, আর জরি জাজর যে লেসটি ছিল সেটা হচ্ছে একশো বিশ টাকা করে নিয়েছে আমার কাছ থেকে। তো আপনারা কে কত টাকা দিয়ে মেক করেছিলেন অবশ্যই শেয়ার করবেন। তো আমি যদি এখানে হিসাব করি তাহলে আমার একটা ড্রেসের নিয়ে প্রায় বারোশো তেরোশো টাকা করে খরচ পড়েছে, যেহেতু আমি নিজেই মেক করেছি। আর যদি দর্জির কাছে দিতাম তাহলে সেলাইয়ের আরও এক্সট্রা চারশো টাকা নিত, তো সেই হিসাবে পনেরোশো ষোলোশো টাকা পড়ে যেত এই ড্রেসটির নিচে। তো যেহেতু আমি নিজেই সেলাই করেছি তাই জন্য একটা ড্রেসের নিচে প্রায় বারোশো তেরোশো টাকা করে খরচ পড়েছে। তো দেখুন আমি এখানে আপনাদের সাথে হাতার ডিজাইনটি শেয়ার করছি। হাতার ডিজাইনটি হচ্ছে আমি নর্মাল প্লাজো হাতা কাটিং করে নিয়েছি। তারপর হচ্ছে মুহুরির মধ্যে আমি মোটা যে লেসটি আছে ফার্স্টে সেই লেসটি আমি জয়েন করে নিচ্ছি। তো সেই লেসটি আমি জয়েন করে নেওয়ার পরে তারপর হচ্ছে আমি মুহুরির মধ্যে যে জাজর লেসটা আছে সেটাও জয়েন করে নেব। জয়েন করে নিলেই হয়ে যাবে। জয়েন করে নিলে আমার হাতার ডিজাইনটি কমপ্লিট হয়ে যাবে। তো আমি ফার্স্ট টাইম ট্রাই করছি এরকম ভাইরাল ড্রেস রিক্রিয়েট করার। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ড্রেসটি কেমন হয়েছে। আমি সম্পূর্ণ ফাইনাল লুক আমি ভিডিও শেষের দিকে আপনাদের সাথে শেয়ার করব। তো এই তো দেখুন আমি হাতার মুহুরির মধ্যে লেসটা জয়েন করে নিচ্ছি। তো চিকন যে জাজর লেসটা আছে সেটাও জয়েন করে নিয়েছি। জয়েন করা হয়ে গেলে তারপরে হচ্ছে আমি জামার যে গলার ডিজাইনটা সেটা গলার মধ্যে লেস লাগাবো। ফার্স্টে আমি গলাটা আমি চার কোনা শেপ করে নিয়েছিলাম, টেবিল গলা দিয়েছিলাম। তারপরে টেবিল গলার উপরে আমি দিয়ে আমি গলার যে লেসটা আছে সেটা বি শেপ করে লাগিয়ে নেব, তাহলে আমার গলার ডিজাইনটি কমপ্লিট হয়ে যাবে। তো এই তো আমি ভি শেপ করে লাগিয়ে নিয়েছি। যেহেতু এখানে অনেক ভিডিওটি অনেক লং হয়ে যাবে তাই জন্য আমি শর্ট করে দিয়েছিলাম। আর আমার যে মেইন ভিডিওটা ছিল সেটা আনফর্চুনেটলি এটা ডিলিট হয়ে গেছে, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো এই তো দেখুন আমি গলার ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করছি কিভাবে আমি সেলাই করে নিয়েছি। আমি সুন্দর করে জয়েন করে নিয়েছিলাম। এই তো আমার ভি শেপ করে গলার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। আর এখানে যেহেতু আমাদের এখানে লেস নেই, মানে জাজর লেসটা পাওয়া যায় না, তাই আমি দিতে পারিনি। তো এই তো দেখুন ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।